দেখতে পাচ্ছেন আমি কাঁচা কুমড়ো দিয়ে রুই মাছের ঝাল করব।
kacha kumro diye rui macher jhal করবে। আর এদিকে আমাদের কড়াইটা বসিয়ে দিয়েছে,
এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব,
এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছে।
রিফাইন তেল দেব, তেজপাতা, জিরে এক সম্বরা দিয়ে বসিয়ে দেব। চটর পটর করে উঠবে।
এখানে তেজপাতা দিয়ে দিল,
দিয়ে দিলাম জিরে,
দিয়ে দিল জিরে।
দিয়ে দেবো এই কাঁচা পেঁয়াজগুলো কুচোনো।
তেজপাতা দেওয়া হয়ে গেছে, এখন কাটা পেঁয়াজগুলো এখানে দিয়ে দিল। এখন খুব সুন্দর করে এটাকে ফ্রাই করে নেবে, দারুণ। আর আজকে মোটামুটি একটু ঠান্ডাও পড়েছে, যার জন্য আজকে এই রেসিপিটা আনা হয়েছে।
এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, লবণ। লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণ দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এবার আদা, জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচ, পেঁয়াজ, রসুন আমি একসঙ্গে বেটে রেখেছি, বেটে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম।
এখন মশলাগুলো জল, তাই তো নাকি
দেবো একটু পরে, ওইটা ভাজাও, তুই যখন বলছিস দিয়েই দিই। এইবার আমি কাঁচা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি।
কাঁচা কুমড়োগুলো এখন দিয়ে দিল,
এইবার আমি কষিয়ে নেব।
আগুনটা একটু বাড়িয়ে দিল। এখানে কুমড়োটা খুব সুন্দর করে আগে কষিয়ে নেবো, একদম পুরো মাংসের মতো, দেখতে বেশ সুন্দর লাগছে। আর kochi kumro তরকারি সত্যি যে কোনো চিংড়ি হোক, রুই মাছ হোক, কাতলা মাছ হোক, ভোলা মাছ হোক, সব মাছেই খুব একটা সুন্দর কম্বিনেশন। মা এখানটা জানে সমস্ত রকম রান্নাই, তার জন্য আপনাদের অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করতে হবে মার চ্যানেলটাকে, এবং শেয়ার করতে হবে আপনাদের বন্ধুদের সাথে, এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
এবার আমি ঢাকা দিয়ে দেবো একটু জল দিয়ে,
এখন দিয়ে দিচ্ছে একটু উষ্ণ গরম জল, দারুণ।
কুমড়োটা ভালো মতো।
আগে মাংসের মতো কষিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন একদম দারুণ লাগছে। এখন একটু ঢাকা দিয়ে রাখবে, দেখুন খুব সুন্দর হবে। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলো। চলুন তাহলে ফিরে আসি 2 মিনিট পর।
ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখুন কি অবস্থা
কিছুই হয়নি
হবে। নাড়াচাড়া দিয়ে
এখনও, মোটামুটি অনেকটাই টাইম লাগবে। দেখো এখনও সিদ্ধ হয়নি।
সিদ্ধ তো পরে হবে পুরোপুরি, এখন কষাতে হবে না, নাড়াচাড়া জল মশলা।
কিন্তু এখন একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আবার ঢাকা দিয়ে রাখবো নাকি? আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবে। চলুন তাহলে।
এবার আমি ঢাকনাটা আবারও তুলে নিয়ে দেখি।
বাহ, অনেকটাই হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। আর এইখানটা হচ্ছে রুই মাছটা রেডি করা।
মশলাটা লেগে গেছে। এখন আমি জল ঢেলে দিয়ে মাছগুলো ছেড়ে দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। মাছটা জাল হলেই আমি নামিয়ে নেব।
কুমড়োটা গলে গেছে না অনেকটা?
অনেকটাই।
এর মধ্যে আলুও ছিল না?
না, শুধু কাঁচা কুমড়ো।
ও,
গলেই গেছে তো।
গলে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কুমড়োটা খুব সুন্দর গলে গেছে।
এখন
আমাদের এখানে কুমড়োটা একদম পুরো মাংসের মতো কষানো হচ্ছে, আর গন্ধ বেশ দারুণ বেরোচ্ছে, কারণ আমরা এখানটা সমস্ত রকম মশলা, ঘরোয়া মশলা আমরা এখানটা ব্যবহার করেছি। মা এখানটা নিজেই বেটে রেখেছিল, আর দারুণ লাগছে দেখুন, একদম কালারটাও খুবই একদম সঠিক মাত্রায় হয়ে এসেছে এবং রঙটাও, তার সাথে যে একটা গন্ধ বাতাসে ভেসে আসছে এই ঠান্ডার মধ্যে দিয়ে, দারুণ। এখন কি দেবো?
জল দিয়ে দেবো
এখন একটু জল দিয়ে দিচ্ছে।
একটু, না এখন যতটা দরকার আমি ততটাই দিয়ে দেবো। kacha kumro diye rui macher jhal।
এখন আর ঢেকে রাখবো?
ঢেকে রাখবো, মশলা দেবো একটু, মাছ দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো। এখন ওয়েদারটা একটু ঠান্ডা আছে।
মাছ মাংস খেতে অসুবিধে হবে না। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেব। এইবার আমি মাছগুলো ছেড়ে দেব। কুমড়ো অলরেডি গলে গেছে, এখন মাছগুলো একটু জাল হলেই আমি নামিয়ে নেব। চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো।
এখানে মোটামুটি তরকারিটা হয়ে গেছে প্রায়।
এইবার একটু ঢাকা দিই, কারণ মশলার গন্ধটা বেরিয়ে যাবে।
এখন একটু মা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছে। দারুণ অসাধারণ লাগছে গন্ধটা বেশ।
ঢাকনাটা তুলে নিচ্ছি।
তারপর এখানে আমরা 2 মিনিট পর ফিরে এসেছি, দেখে নেবো কতটা হয়েছে।
তরকারি
দেখতেই পাচ্ছেন অনেকটাই হয়ে গেছে আমাদের মোটামুটি। এখানটা দারুণ লাগছে কচি কুমড়োর তরকারি, রুই মাছের দারুণ লাগে।
দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হয়েই গেছে,
এটা বাঙালি তথা বিশ্বের সবারই একটা প্রিয় একটা রেসিপি বলা যেতে পারে। আর মা আজকে খুব কষ্ট করছে, যাই হোক এর জন্য একটা লাইক হয়ে যাবে অবশ্যই।
কুমড়ো গলে গেছে। এখন নামিয়ে নেওয়ার পালা।
জাস্ট অসাধারণ, কালারটা বেশ সুন্দর লাগছে।
তুই তো কাঁচা কুমড়োর তরকারি ভালো খাস, তাই তো?
এখানে কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। আর আমাদের এখানে তরকারিটা মোটামুটি 100% হয়ে গেছে। যাই হোক গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে। এখন মা নামিয়ে নেবে। মার এখানে কচি জালি কুমড়ো দিয়ে রুই মাছের তরকারিটা হয়ে গেছে, দেখতেও বেশ সুন্দর লাগছে।
এই তো।
যাই হোক আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই পেজটা অবশ্যই ফলো রাখবেন। ততক্ষণে ভালো থাকবেন।